বীরভূমের নলহাটিতে পাথর খাদানে ধসের ঘটনায় ঝরেছে ৬টি তাজা প্রাণ। ঘটনায় গুরুতর জখম হয়েছেন আরও ৩ জন। তাদের চিকিৎসা চলছে হাসপাতালে। শনিবার নিহতদের দেহের ময়নাতদন্ত করা হয়। গোটা ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে মৃতদের পরিবারে। তাদের দাবি, নিহতদের পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়া হোক।
ছিল না, শ্রমিকের ওখানে পাহাড়ের নিরাপত্তা তো নেই।
ওদের যেভাবে কাজ করার কথা, মাথা হেলমেট, পায়ে জুতো, সেরকম কি থাকে?
না, কোনো হেলমেট এসব কিছু দেয় না। না, আমরা তো গরিব মানুষ, কি বলবো, যেটা ওনারা ভালো বুঝবেন সেটাই করবেন।
এদিকে দুর্ঘটনার একটি ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে। তাতে পাথরের নিচে খাদান শ্রমিকদের চাপা পড়ে থাকতে দেখা গিয়েছে। অন্যদিকে ঘটনার পর থেকেই বেপাত্তা ওই পাথর খাদানের মালিক। তার খোঁজে তল্লাশি চালাচ্ছে নলহাটি থানার পুলিশ।
অনেক খাদান আছে, অত তো গোনা নাই। হ্যাঁ, মাথায় টুপি তো থাকে, বেল থাকে, সেফটি বেল থাকে, টুপি থাকে মাথায়।
সবার তো থাকে না।
ও থাকে, যারা বিল কাটে তাদের থাকে।
কাল তো ছিল না।
তা বলতে পারছি না, এবার আমরা তো দেখিনি,
খবর পেয়ে এসছেন?
খবর পেয়ে এসছি আমরা।
শনিবার নিহতদের পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলতে রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে যান বিজেপির বীরভূম সাংগঠনিক জেলার সভাপতি ধ্রুব সাহা। গোটা ঘটনায় রাজ্য সরকারের বিরুদ্ধে এক রাশ ক্ষোভ উগরে দেন তিনি। তার দাবি, সরকারের ভ্রান্ত নীতির কারণেই এই ঘটনা ঘটেছে।
এদের পরিবারগুলোর সঙ্গে দাঁড়িয়ে কথা বললাম, আমরা সমবেদনা জানাচ্ছি। সরকারের ভুল নীতি, ভ্রান্ত নীতি, শিল্পনীতি নাই, জমি নীতি নাই, মাইন্স নীতি নাই, এবং সেই কারণে এই ঘটনা ঘটেছে। আমরা এই ঘটনার যারা মারা গেছে তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাতে এসেছি। সরকার এবং মালিক সমিতির কাছে দাবি জানাচ্ছি যে যারা মারা গেছে তাদের পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে।
একই সুর সিপিআইএম এর বীরভূম জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য সঞ্জীব মল্লিকের গলায়। তার দাবি, ঘটনার তদন্তের পাশাপাশি নিহতদের পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়া হোক।
যে হাইকোর্টের রায়, সেই রায় আপনারা সকলেই জানেন যে গত 4 মাস আগে এখানকার জেলা শাসককে হাইকোর্ট নির্দেশ দিয়েছে যে অবৈধ খাদানগুলোকে বন্ধ করে দেওয়ার, কিন্তু তারপরেও তিনি বন্ধ করেননি। এই ঘটনা ঘটছে, ফলে হচ্ছে তদন্ত তো হওয়া দরকার এবং তদন্তের শেষ নিষ্পত্তি হওয়াও দরকার। আমরা দ্রুত তদন্তর সাথে সাথে যে পরিবারগুলোর যারা হারিয়েছে, তাদের উপার্জনশীল ব্যক্তি যারা আছেন তাদেরকে হারিয়েছেন, তাদের ক্ষতিপূরণ এবং হচ্ছে যে দোষী যারা ব্যক্তি এই ঘটনায় তারা শাস্তি পাক, এই দাবি আপনাদের মাধ্যমে আমরা জানাচ্ছি।
অন্যদিকে নলহাটি তৃণমূল কংগ্রেস নেতা মনোয়ার আলী মণ্ডলের আশ্বাস, ক্ষতিপূরণের বিষয়টি প্রশাসন দেখবে।
দেখা যাচ্ছে যে কি হচ্ছে, আগে ওটাকে সৎকার করি, সৎকাজ করার বাদে তখন বোঝা যাবে কি হবে না হবে, তখন প্রশাসন দেখবে জিনিসটা।
নলহাটির পাথর খাদানে ধসের ঘটনায় উঠছে প্রশ্ন, প্রশাসনের নজরদারি এড়িয়ে কি করে অবৈধভাবে পাথর খাদানের কাজ চলতে পারে? আর কত প্রাণ গেলে হুঁশ ফিরবে প্রশাসনের? প্রশ্ন ওয়াকিবহাল মহলের। ভোলানাথ চক্রবর্তীর রিপোর্ট, Calcutta news.